আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার বন্ধুর বাজরিগার পাখির ছোট্ট একটি ফার্ম। ও প্রথমে শখের বসে শুরু করেছিল, কিন্তু এখন তা ধীরে ধীরে বড় করতেছে। আমরা এসেছিলাম আমার কাকার জন্য কিছু পাখি নেবার জন্য। তো আলহামদুলিল্লাহ পাখি পছন্দ হয়েছে, কিন্তু সমস্যা হলো আমরা খাঁচা নিইনি, তাই দেরি না করে বাজার চলে গেলাম। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আলহামদুলিল্লাহ গাড়িও পেয়েছি। আমি খুবই দুঃখিত, আমার খেয়াল ছিল না খাঁচা কেনার ভিডিও করার জন্য। তো খাঁচা কেনার পর সোজা আমার বন্ধুর ফার্মে চলে আসলাম। আগেই আমাদের কিছু পাখি বাছাই করা ছিল, তাই দেরি হয়নি, সহজে পাখিগুলো নিয়ে নিলাম। আল্লাহ তাআলা বলেছে, তুমি ধৈর্য ধারণ করো, অবশ্যই আমি তোমাকে দিব। আমার বন্ধু প্রথমে অল্প পাখি দিয়ে শুরু করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ধীরে ধীরে অনেক বড় করতেছে। আপনাদেরকেও বলি, যেটাই শুরু করেন অল্প থেকে শুরু করেন, অবশ্যই তাতে বরকত থাকবে। তো পাখিগুলো আমরা নিয়ে নিলাম, এখন বাসার দিকে রওনা দিব। আর এই পাখিগুলো জোড়া আমাদের থেকে রেখেছে 500 টাকা করে, মানে দুজোড় পাখির দাম রেখেছে 1000 টাকা। আর খাঁচাগুলোর দাম প্রতি পিস 240 টাকা করে রেখেছে। আর পানির পাত্র, খাবারের পাত্র 20 টাকা করে 40 টাকা। এই তো আলহামদুলিল্লাহ সবকিছু গুছিয়ে এখন বাড়ি ফেরার পালা। আর আপনারা কমেন্টে জানিয়ে যান কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন। আমিও দেখতে চাই আমার ভিডিওগুলো কোথায় কোথায় পৌঁছায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।